হলো কমপ্লিট ডিজাইন 3D view. তারপরে এটি হলো ফ্লোর প্ল্যান এবং এখানে দেখতে পাচ্ছেন এটি হলো বাড়িটির লেআউট প্ল্যান। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের 3 থেকে 4 শতক জায়গা আছে, কম খরচের মাধ্যমে একতলা অথবা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একটি একতলা বাড়ি কমপ্লিট করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এই ভিডিওটির মাধ্যমে এই বাড়িটির ফ্লোর প্ল্যান থেকে শুরু করে 3D view সহ কমপ্লিট ডিজাইন এবং ভিতরের লেআউট প্ল্যান সহ A to Z এবং এই বাড়িটি এ পর্যন্ত করতে কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাধ্যমে তুলে ধরবো। তা আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকবেন। এই বাড়িটির দৈর্ঘ্য রয়েছে 39 ফিট এবং সামনের বেলকনি সহ এটি প্রস্থ রয়েছে 38 ফিট 6 ইঞ্চি। স্কোয়ার ফিট হিসাব করলে 1500 স্কোয়ার ফিট জায়গা, 3.44 পয়েন্ট, মাত্র 3.5 শতক জায়গার মাধ্যমে কিন্তু এই বাড়িটি 4টি বেডরুম, একটি ডাইনিং, একটি ড্রয়িং, একটি কিচেন এবং 3টি টয়লেট এবং সামনে দুটি ব্যালকনি দিয়ে কিন্তু খুবই সুন্দর করে এই বাড়ির প্ল্যানটি আমরা সাজিয়েছি। তা আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি 16টি কলমের মাধ্যমে করা হয়েছে। এই বাড়িটির সামনে ছোট্ট একটা পোর্চ রয়েছে। পোর্চের নিচ দিয়ে মেইন গেটে প্রবেশ করলে সর্বপ্রথমে পাচ্ছেন একটি বেশ বড় খোলামেলা একটি ড্রয়িং রুম। তারপরে এই ড্রয়িং রুমের থেকে ডান পাশে রয়েছে একটি বেডরুম, বাম পাশে আরও একটি বেডরুম এবং সামনে ডাইনিং রুম এবং পিছনে আরও দুইটি বেডরুম। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর জন্য আমরা সর্বপ্রথম এটি লেআউট প্ল্যান নিয়ে নিয়েছি। আমি এখন যে জায়গাটাতে আছি দাঁড়িয়ে, এই জায়গাটি হলো এই বাড়িটির ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথেই কিন্তু এখানে ডান পাশে যে এটি, এখানে কিন্তু বেশ বড় একটি বেডরুম, এটির সামনে একটি ব্যালকনি। তারপর এখানে এই ড্রয়িংয়ের পরে কিন্তু এখানে ডাইনিং স্পেস, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে জায়গাটা আছে এটি হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস থেকে আপনি সরাসরি এখানে দোতলা যাওয়ার জন্য সিঁড়ি। তারপরে ডাইনিং থেকে সরাসরি যে সামনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি কিচেন, তারপর এটির সাথে রয়েছে একটি কমন টয়লেট। তারপর এটির ডান পাশে কিন্তু রয়েছে একটি বেশ বড়সড় একটি বেডরুম। তারপর কিচেনটা আমি আরেকটু কাছে থেকে আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এই কিচেনটা কিন্তু বেশ বড় করে নেওয়া হয়েছে। এখানে এই কিচেন রুমটি ভিতরে 7 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি জায়গা ক্লিয়ার রয়েছে। তারপরে যে এখানে এটির সাথে দেখতে পাচ্ছেন এটি হলো আরও একটি বেডরুম। এই বেডরুমের সাথে কিন্তু এখানে একটি অ্যাটাচ টয়লেট নেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো এটির অ্যাটাচ টয়লেট। এখানে দুই পাশে যে দুটি অ্যাটাচ টয়লেট নেওয়া হয়েছে, এই দুটি টয়লেটের মাধ্যমে কিন্তু দুটি করে কমন দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করেছি অল্প জায়গার মাধ্যমে খুবই সুন্দর করে এই বাড়ির প্ল্যান সাজানোর জন্য। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটিতে এখানে আমরা এটির ফাইনাল মাপ নেওয়ার সময় কিন্তু আমরা দৈর্ঘ্য প্রস্থ সব দিক দিয়ে কিন্তু 1 ফিট করে বাড়িয়ে নিয়েছি।
তো এখানে দেখতে পাচ্ছেন চারটি বেডরুমের সাথে দুইটি অ্যাটাচড, একটি কমন টয়লেট এবং একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন দিয়ে কিন্তু এই অল্প জায়গার মাধ্যমে এই বাড়ির প্ল্যানটি সাজানো হয়েছে। এটি হলো এই বাড়িটির 3D complete plan. এখানে সামনের যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে সামনের পোর্টস এবং দুই সাইডে দুইটা ব্যালকনি, ছাদের উপরে যে রেলিংগুলো সবগুলোই কিন্তু এইভাবেই করা হবে। এই বাড়িটি বর্তমানে দুতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে, আপাতত একতলা কমপ্লিট হবে। যদি কখনো প্রয়োজন হয় তাহলে উপরে দোতলা করা হবে। বর্তমান বাজার মূল্যে এই বাড়িটির আমরা আনুমানিক কমপ্লিট খরচ নিয়েছি 34 লক্ষ টাকা। আর এ পর্যন্ত ছাদ ঢালাই কমপ্লিট করতে এটির গাঁথনি বাদে ছাদ ঢালাই পর্যন্ত খরচ হয়েছে 18 লক্ষ টাকা। তো আপনারা কারো যদি এই প্ল্যান অনুযায়ী বাড়িটি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের সময় সুযোগ মিলে তো অবশ্যই চেষ্টা করবো আপনার বাড়ির কাজটি করে দেওয়ার জন্য। আর যদি ডিজাইনের প্রয়োজন হয় তাহলে সারা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে আপনি এই বাড়িটি ডিজাইন এবং প্ল্যান নিতে পারবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কেননা নিত্য নতুন আমাদের এই চ্যানেলে নিত্য নতুন বাড়ির ডিজাইন এবং কনস্ট্রাকশনের কাজের সকল আপডেট তুলে ধরা হয়।